অনেকেই কোশ্চেন করছেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করার ক্ষেত্রে পিজিতে বা বিএসসি, বিএ মানে ইউজি কোর্স এবং পিজি অর্থাৎ এমএ কোর্সের জন্য যে রেনুয়েল পদ্ধতি, তাতে যে পার্সেন্টেজ সিস্টেম রয়েছে সেই পার্সেন্টেজ সিস্টেম কীভাবে ক্যালকুলেশন করা হয়, মানে cgpa to parsentage বা sgpa to parsentage কীভাবে ক্যালকুলেশন করা হয়, তো সেই নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এর আগেও আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমরা কিছুটা আলোচনা করেছিলাম। তো আইকে স্পেশালি সেই পার্সেন্টেজ ক্যালকুলেশনটাই দেখাবো। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করা যায় svmcm.wbhed.gov.in। তো পার্সেন্টেজ Calculation আমরা দেখে নেব, একদম হোয়াইট বোর্ডে ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাবো। তার আগে বলবো, আপনারা আবেদন করার আগে এখানে অ্যাবাউট থেকে গিয়ে এলিজিবল ক্রাইটেরিয়া এখান থেকে চেক করে নেবেন। তো চলুন হোয়াইট বোর্ড আমরা ওপেন করে নিই। হোয়াইট বোর্ড ওপেন করে নিয়েছি এবং সেখান থেকে ক্যালকুলেশন করে দেখাবো যে কীভাবে পার্সেন্টেজ Calculation হয়। তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে সিজিপিএ থেকে persanetage Calculation দেখাবো এবং পরে হচ্ছে এসজিপিএ থেকে persanetage Calculation দেখাবো। প্রথমে সিজিপিএ থেকে persanetage Calculation সবাই জানে যেটা, তাও আমি বলে রাখি। সিজিপিএ থেকে পার্সেন্টেজ মানে CGPA থেকে persanetage Calculation করতে গেলে এখান থেকে পার্সেন্টেজ যদি ক্যালকুলেশন করা যায় তাহলে হচ্ছে এখানে সিজিপিএ ধরলাম কারো আছে 7.8, তো সেক্ষেত্রে এখানে পার্সেন্টেজ এখানে হচ্ছে ইন্টু 7.8 ইন্টু হচ্ছে 10 করে দেওয়া হয়, তাহলে এখান থেকে পার্সেন্টেজ বেরিয়ে আসে 78.7, সরি 70.8, 70.8 হচ্ছে এখানে পার্সেন্টেজ চলে আসে 70.8। তো এটা হচ্ছে সিজিপিএ থেকে persanetage Calculation করার জন্য। এক প্রকারে বলতে গেলে সিজিপিএ থেকে persanetage Calculation করতে গেলে সিজিপিএ থেকে persanetage Calculation করার জন্য CGPA into 10, তাহলে হচ্ছে persanetage Calculation হয়ে যাবে। তো এখানে সিজিপিএ যদি 7.8 হয় তাহলে ইন্টু 10 সমান হচ্ছে 70.8, এটা হচ্ছে পার্সেন্টেজ। তো এটা হচ্ছে পার্সেন্টেজ, এটা হচ্ছে সিজিপিএ থেকে persanetage Calculation. এবং এসজিপিএ থেকে persanetage Calculation করতে গেলে কীভাবে persanetage Calculation হয়, এখানে একটু পদ্ধতি আলাদা রয়েছে। তো এই জন্য এই পদ্ধতিটা আপনাদেরকে জানতে হবে, এখানে যে পদ্ধতিটি রয়েছে তো সেটা সম্পর্কে জেনে নেব। তো এখানে এসজিপিএ প্রথমে আমরা দেখে নেব। ধরলাম কোনো একটি কোর্সে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, সেমিস্টার অর্থাৎ এসজিপিএ। তো সেমিস্টারে মার্কস হচ্ছে এখানে SGPA সমান ক্যালকুলেশন পার্সেন্টেজ এখানে ক্যালকুলেশন করে দেখব।
দেখতে পাচ্ছেন। তো SGPA calculation হচ্ছে পার্সেন্টেজ হচ্ছে এখানে কি দাঁড়াবে, SGPA এর ক্ষেত্রে ধরলাম SGPA এর ক্ষেত্রে দুটো সেমিস্টার একসাথে যোগ হয়। ধরলাম SGPA হচ্ছে প্রথম ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে SGPA কারো এসেছে 6.0, আমি একটু এখানে কমন মার্কসগুলো নিয়ে নিচ্ছি তাতে ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এবং সেকেন্ড সেমের ক্ষেত্রে ধরলাম এসেছে 7.0। তো এই দুটোকে হচ্ছে ক্যালকুলেশন করে নিতে হবে, মানে যোগ করে নিতে হবে। 7.0 আর 6.0কে যোগ করলে হচ্ছে 13.0 হচ্ছে। এরপর এটাকে হচ্ছে ভাগ করে নিতে হবে 2 দিয়ে, সময় এটা দাঁড়াচ্ছে হচ্ছে 6.5, 6.5 হচ্ছে দাঁড়াচ্ছে। এখানে হচ্ছে ভাগ করে 2 দিয়ে ভাগ করতে মানে হচ্ছে গড় দাঁড়াচ্ছে 6.5। এরপর এর সাথে হচ্ছে 10 গুণ করতে হবে। তো আমি এখানে 6.5 ইন্টু 10, এখানে 10 গুণ করলে হচ্ছে 65.0, 65.0 আসছে এখানে। তো 65.0 থেকে হচ্ছে 65.0 থেকে হচ্ছে 7.5 হচ্ছে মাইনাস করে নিতে হবে। তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে 65.0 থেকে 7.5 মাইনাস করলে এখানে দাঁড়াবে হচ্ছে 60, তার থেকে হচ্ছে 2.5 মাইনাস যাবে, মানে হচ্ছে 57.5। তো এটা হচ্ছে পার্সেন্টেজ দাঁড়াবে। তো ক্যালকুলেশনটা কি রয়েছে এখানে, ক্যালকুলেশনটা হচ্ছে আপনাদেরকে প্রথমে হচ্ছে SGPA দুটোকে হচ্ছে যোগ করে নিতে হবে, SGPA plus SGPA, SGPA এই দুটোকে যোগ করার পর এখানে হচ্ছে 2 দিয়ে ভাগ করতে হবে এটাকে, এবং সাথে হচ্ছে গুণ করতে হবে। একটু ছোটো ছোটো করে লিখে নিই, SGPA যুক্ত SGPA divide by 2, তারপরে এখানে হচ্ছে গুণিত 10, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে মাইনাস, এটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে থাকছে, এরপর হচ্ছে মাইনাস 7.5। তো এটা হচ্ছে এর ফর্মুলা। দুটো SGPA কে যোগ করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে এবং 10 দিয়ে গুণ করতে হবে, টোটাল যা দাঁড়াবে তাকে হচ্ছে 7.5 দিয়ে মাইনাস করতে হবে। তাহলে হচ্ছে এখানে ক্যালকুলেশন হয়ে যাবে sgpa to parsentage। তো আশা করবো বুঝতে পারছেন আপনারা যে পার্সেন্টেজ ক্যালকুলেশনটা। যদি কারো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আবারও ক্লিয়ার করার চেষ্টা করব পরের ভিডিওতে। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।